আসসালামু আলাইকুম এভরিওয়ান। পানসি রেস্টুরেন্টও নাস্তা করার বাদেও আমরা ধীরে ধীরে রওনা দিছি পান্থুমাইয়ের উদ্দেশ্যে। যত সামনে যাইরাম সুন্দর সুন্দর দৃশ্য চোখের সামনে পড়ে। আশা করি পুরা ভিডিওটা দেখবা, কারণ পুরা ভিডিওটা রোমাঞ্চে ভরপুর। মাঝপথ সুন্দর সুন্দর দৃশ্য দেখে আমরা একটু থামলাম, কিছু ভিডিও শুট করার চেষ্টা করলাম। আমরা আছি এখন পান্থুমাইর পথে, পান্থুমাইর মাঝামাঝি রাস্তাতে আমরা আইছি, আইয়া সুন্দর একটা ভিউ পাইলাম। ড্রোন লইয়া সব প্রস্তুতি লইরা শুট করার লাগি। ড্রোনের মেলা চলের।
ওরে দুম চলেছে বেচা কিনা, যাচাই করো না পিরিতের ভালো না, পিরিতের বাজার ভালো না।
বাজার ভালো। এর মাঝে কিছু কৌতূহলী দর্শনার্থী হলো আমরা দেখিয়া আমরা খান্দা কাছে আইসইন, তারাও আমরা লগে উপভোগ করা এই সুন্দর সময়টা। শুট শেষ হইরা আমরা আস্তে আস্তে রওনা দিলাম আবার। প্রতিমধ্যে আমরা আরও কিছু সুন্দর সুন্দর সিনারি এখন পাইছি, যেগুলো আমরা সবেও শুট করছি। খুব সুন্দর সুন্দর ও দোকা মাছ ধরার ভিডিও। তারপরে আমরা আবারও রওনা দিলাম পান্থুমাইয়ের উদ্দেশ্যে এবং শেষমেশ আমরা পান্থুমাই আইলাম। পান্থুমাই ঝর্ণা আমরা আইছি মাত্র 2 ঘন্টা লাগছে শহর থেকে আইতে। সাইডের খান্দাটা দেখোকা, সাইড সাইড খুব সুন্দর, ভিউটা খুব সুন্দর। This is Panthumai. আসলে পান্থুমাই এই অসাধারণ দৃশ্যটা দেখার লাগে অনেক কষ্ট করে যাইতে হইব। আর ফ্যামিলি লিয়া কেউ আসলে চিন্তা ভাবনা করবা না এই জায়গা যাওয়ার। যারা মোটর বাইক দিয়ে যাইতে চাইন তারা অবশ্যই যাইতে পারবা, আর ফ্যামিলি লিয়া যাওয়া এখন পসিবল না, কারণ অনেক দুর্গম এরিয়া। পান্থুমাই থেকে আমরা এখন যাইলাম বিছনাকান্দি। বিছনাকান্দি যাওয়ার সময় আমরা আর বাক্কা জিনিস ফেস করা লাগছে, মোটরসাইকেল পানি দিয়া ঠেলাইয়া নেওয়া লাগছে। অনেক কষ্ট হয়েছে এই জায়গাত। অদৌকা ও যে জায়গা আমরা যাইলাম, প্রচুর পরিমাণ কষ্ট হয়েছে মোটরসাইকেল তোলাত। যাই হোক, আমরা আবারও রওনা দিলাম বিছনাকান্দির উদ্দেশ্যে। পাংথুমাই থাকি আমরা বিছনাকান্দি যাওয়ার পথে আমরা একটা পাইলাম ঝর্ণা। ঝর্ণাটার নাম হয়েছে লক্ষণছড়া। লক্ষণছড়া ঝর্ণা দেখার পরে আমরা আবারও দুর্গম রাস্তা দিয়া শুরু করলাম বিছনাকান্দির উদ্দেশ্যে যাত্রা। পরিবেশটা যতটুকু সুন্দর দেখা যায়, রাস্তাটা আসলে ততটা সুন্দর আসলে না, খুব কঠিন আসলে রাস্তাটা। দেখতে পাররা, খুব কঠিন রাস্তা। আজকের ট্রিপটা ফুললি অ্যাডভেঞ্চারাস, অ্যাডভেঞ্চারে ভরপুর। এই সৌন্দর্য দেখার পরে আসলে আমি স্পিচলেস, টোটালি স্পিচলেস। আপনারা দেখুকা সবুজ পাহাড়ের যে সৌন্দর্যটা বর্ণনা করা আসলে খুবই কষ্ট। আপনারা যারা দেখরা ভিডিওটা দেখলে বুঝতে পারবা সৌন্দর্য কি পরিমাণ এখানের মধ্যে আছে।